এবং আপনারা যারা পরিবহন, আমাদের দেশের সরকার কি বলছে, শ্রমিকদের প্রস্তাব করছে। কংগ্রেস সিআইটিইউর জেনারেল সেক্রেটারি শঙ্কর প্রসাদ দত্ত, উনিও আমাদের এই কর্মসূচিতে উপস্থিত হবেন। এই লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে গড়িমসি করছে, দেওয়া যাবে না, নানান রকম ফাঁক ফুকর ধরছে।
নূতন সরকার মানে তৃতীয় দফায় নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর আমরা ভেবেছিলাম বিজেপি কিন্তু ক্ষমতায় দেয়নি, বিজেপির কিন্তু শক্তি কমেছে। আপনারা জানেন একক দল হিসেবে সংখ্যাগরিষ্ঠতা পায়নি, দুইটা তিনটা দলকে ম্যানেজ করে তাদের সমর্থন নিয়ে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন। তাদের আসন সংখ্যা ছিল তিনশো তিন, পাঁচশো তেতাল্লিশটার মধ্যে এটা কমে হয়ে গেছে এখন দুশো চল্লিশ। সোজা কথা না, তেষট্টিটা আসন কিন্তু বিজেপির কমেছে। তো এর থেকে আমাদের একটা ধারণা ছিল হয়তো এই দলটা শিক্ষা নেবে, বুঝবে বা বুঝার চেষ্টা করবে যাতে এমনটা ভবিষ্যৎ দিনে না হয় যা করেছে তারা। কিন্তু এটা এমন একটা দল, এটা মানুষ থেকে শিক্ষা নিতে চায় না, মানুষের কথা বুঝতে চায় না, মানুষের ভাষা বুঝতে চায় না। স্বৈরাচারী, চরম সাম্প্রদায়িক এবং ফেসিস্ট। ফেসিস্ট মানে কথা বলতে দেব না, আলোচনা করতে দেব না, স্বাধীনভাবে বসবাস করতে দেব না, স্বাধীনভাবে জীবনযাপন করতে দেব না, আমি যা বলবো এটি শেষ কথা, আমার কথার বিরুদ্ধে চলা যাবে না, বলা যাবে না। যদি কেউ চলতে চায়, বলতে চায়, তার বিরুদ্ধে নামিয়ে আনা হবে আক্রমণ। এইটাকেই বলে ফেসিস্ট। এই ফেসিস্ট একটা সরকার এখন দিল্লিতে এসছে।
এখন এই সরকারটার সম্পর্কে অনেকে চুপ করে আছে, বুঝতে পারছে যে খুব অসুবিধার মধ্যে আছি, দারিদ্রতার মধ্যে আছি, কাজ নেই, খাদ্য নেই, ছেলে মেয়ের ভবিষ্যৎ নেই, কি করে বাঁচবো, কি করে চলবো, একটা অনিশ্চিত অবস্থার মধ্যে আছে, কিন্তু চুপ করে বসে আছেন। আপনি চুপ করে বসে থাকলে আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ নিশ্চিত হবে? আপনি কথা না বললে, প্রতিবাদ না করলে আপনি বেঁচে থাকতে পারবেন? আপনি চুপ করে বসে থাকলে আপনার ভবিষ্যৎ বিপন্ন হবে নাকি? একটা অনিশ্চিত অবস্থায় চলে যাবেন না? এমনিতেই তো বাঁচতে পারছেন না, একটু প্রতিবাদ করুন, রুখে দাঁড়ান, ঘুরে দাঁড়ান, সম্মিলিতভাবে প্রতিবাদ করেন। আর কত? এ তো চলতে পারে না এভাবে। আর মানুষের মৃত্যু তো একবার হয়, প্রতিদিন হয় না। লড়াই তো একটা করতে হবে। লড়াই ছাড়া এই যে একটা বিরাট জগদ্দল পাথর আমাদের বুকের উপর বসে আছে, এই পাথরটা কি আমরা সরাতে পারবো? আমরা সরাতে পারবো না। ভাবতে পারেন এই সরকার কোথায় গিয়েছে। বড়লোক, একচেটিয়া পুঁজি, বহুজাতিক সংস্থা, বিদেশি পুঁজি, যারা দেশটাকে লুট করছে, তাদের অর্ডারে, তাদের নির্দেশে, তাদের স্বার্থ বহন করার জন্য তাদের ইলেকশন বন্ডে বিরাট পরিমাণ টাকা বিজেপিকে দেয়। ইলেকশন বন্ডের নামে এই টাকা তাদেরকে দান দক্ষিণা করে হাজার হাজার কোটি টাকা এগুলি বেরিয়েছে পত্রপত্রিকায়। কে দিচ্ছে এই টাকা? টাটা, বিড়লা, আম্বানি, আদানি, সিংহানিয়ার মতো কিছু পরিবার আছে যারা বিজেপির গুড বুকে আছেন, দেশটাকে লুট করছেন, তাদের জন্য এই শ্রম আইন সংশোধন।